আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আপনি কি শেভ করেছেন আজকে? না মানে আপনি কি শেভ করেছেন? আপনাকে শেভ করলে না অনেক সুন্দর লাগে, অনেক ম্যানলি লাগে, যদিও আপনি একটু কালো। আরেকটা কথা, কিসলু ভাই যখন না থাকে তখন পাহারা দেওয়ার দরকার নাই, আমরা তখন ফ্রেন্ডলি মিশতে পারি। আপনি পিছাচ্ছেন কেন? আপনি কি আমাকে ভয় পাচ্ছেন? আপনি এমন শক্ত হয়ে আছেন কেন? আপনি ইজি হন। এই যে আমি আপনার হাত ধরলাম।
কিন্তু কিসলু ভাই,
কিসলু ভাই জানবে না। আমি না বললে, আপনি না বললে কিসলু ভাই জানবে কিভাবে বলেন, তাই না? চলেন আমরা নিচে যাই, চলেন। ভয় পাচ্ছেন কেন? চলেন, এই তো আমি আপনাকে ধরে আছি, ভয় পাওয়ার কিছু নাই। আরেকটা কথা আনোয়ার ভাই, আপনার কি মোবাইল আছে? আমাকে একটু দেয়া যাবে? আমার আগের হাজবেন্ড বিশু, তাকে একটু ফোন করব।
কিসলু ভাই।
কিসলু ভাই জানবে না।
হ্যালো হ্যালো, আরে ভাই ফোন দিছেন, কথা কন। কথা না কইলে আমি কেমনে বুঝব?
আমি বিজলি।
আসসালামু আলাইকুম বিজলি ভাবি, আপনি ভালো আছেন?
তুমি আমাকে ভাবি বলে ডাকবা না,
কি বলে ডাকবো বিজলি ভাবি, আমাকে বলে দিবেন? যে নামে ডাকতে বলবেন সেই নামে আপনাকে আমি ডাকবো।
তুমি আমাকে খোঁচা মেরে কথা বলবা না।
আহারে প্রেম, আমার কিসলু ভাইয়ের বউয়ের প্রেম দেখো, তারে খুচা দিয়েও কথা কন যাইব না।
বলো, এখন তো তোমার সুযোগ, তুমি তো আমাকে বলবাই। আমার তো এখন দিন খারাপ, তুমি তো আমাকে লাথি উষ্টা দিবাই।
কেন বিজলি ভাবি, আপনার দিন কেন খারাপ যাচ্ছে? কিসলু ভাইকে আপনাকে ভালো রাখে নাই?
আমি তোমাকে কিচ্ছু বলবো না, তুমি একটা খারাপ লোক।
ও, আপনি তো খুব ভালো লোক, তাই না বিজলি ভাবি?
আল্লাহ তোমার বিচার করবে।
হ্যাঁ বিজলি ভাবি, আল্লাহ আপনার আমার আমাদের সবার বিচার করবে।
আমার তোমাকে ফোন করাই উচিত হয় নাই।
আনোয়ার ভাই, মোবাইল। আনোয়ার ভাই কিছু বলবেন?